আম খাওয়ার পরে মনের ভুলেও আপনি এই পাঁচটি খাবার খাবেন না। যদি এই পাঁচটি খাবার আপনি আম খাওয়ার পরে খান, মারাত্মক ঝুঁকি আপনার হতে পারে, বিভিন্ন রোগ শোক আপনার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে। এটা আমার কথা নয়, এই ইসলাম এবং বর্তমান মেডিকেল সায়েন্সের গবেষণা অনুযায়ী আমরা যেই তথ্যগুলো পাই, সেই তথ্য অনুযায়ী আমরা দেখতে পারি, যদি আমরা আম খাওয়ার পরে এই পাঁচটি খাবার আমরা গ্রহণ করি, মারাত্মক ঝুঁকি আমাদের জন্য অপেক্ষা করছে। দেখেন, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল আমাদের জন্য বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেই জিনিসটা তোমাদেরকে ধ্বংস করে, ধ্বংসের দিকে তোমাদেরকে ধাবিত করে, সেই জিনিসটাকে তোমরা গ্রহণ করো না। তাই প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আম খাওয়ার পরে আপনি যে পাঁচটি খাবার গ্রহণ করবেন না, 1 নম্বর হচ্ছে আম খাওয়ার পরে পানিটা আপনি খাবেন না, কারণ আমটাও হচ্ছে একটি পানি জাতীয় খাবার, নরম খাবার, এবং পানিও হচ্ছে, এই পানির মধ্যে কিন্তু দুইটাকে মিশ্রণ হয়ে যায়। তাই বর্তমান মেডিকেল সায়েন্স বলছে, যদি কেউ আম খাওয়ার পরে পানি খায়, তখন তার অ্যাসিডিটির যে প্রবলেমগুলো আছে সেটা তার হতে পারে। এর কারণে তার পেট ব্যথা দেখা দিতে পারে, মারাত্মক রোগের দিকে সে যেতে পারে। এরপর নাম্বার 2 হচ্ছে, যে খাবারটি আপনি আম খাওয়ার পরে গ্রহণ করবেন না, সেই খাবারটি হলো দই। আপনি খাবেন না। দই খাওয়ার কারণে মেডিকেল সায়েন্স বলছে অ্যালার্জির প্রবলেম দেখা দিতে পারে, চুলকানি আপনার শরীরের মধ্যে দেখা যায়, দেখা দিতে পারে, এজন্য আপনি দই খাবেন না। 3 নম্বর হচ্ছে, যে আম খাওয়ার পরে যেই খাবারটা আপনি গ্রহণ করলে আপনার জন্য মারাত্মক রোগ হতে পারে, আপনার ক্ষতি হতে পারে, সেটি হচ্ছে করলা। এই করলা আমরা আম খাওয়ার পরে কেউই খাবো না। যদি আমরা খাই তাহলে কি হবে? আমাদের বমি হতে পারে, শরীরটা আপনার দুর্বল হয়ে যাবে এবং এর দ্বারা হজম শক্তি আপনার দিন দিন কমে যাবে। এরপরে নাম্বার 4 হলো, যে খাবারটা আপনি খাবেন না, কোমল পানি জাতীয় যে খাবারগুলো আছে, আম খাওয়ার পরে সেই খাবারগুলো আপনি গ্রহণ করবেন না। যদি এই খাবারগুলো আপনি গ্রহণ করেন, গ্রহণ করার ফলে আপনার ডায়াবেটিসের ঝামেলা দেখা দিতে পারে এবং দেখা যায় যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোক দেখা দিতে পারে। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে, যারা আম খাওয়ার পরে এই খাবারগুলো গ্রহণ করে তাদের বড় বড় ঝুঁকি হতে পারে, দেখা যায় বিভিন্ন রোগের মধ্যে আপনি দেখা দিতে পারে। তাই বর্তমানে হচ্ছে আমের সিজন চলছে, প্রত্যেকটা মানুষই তো আপনার ফল হিসাবে, আল্লাহর নেয়ামত হিসেবে আপনি ফলটাকে গ্রহণ করছেন, আম আপনি খাচ্ছেন। তাই আপনাকে আমি সতর্ক করছি, এই পাঁচটি খাবার আপনি আম খাওয়ার পরে খাবেন না। আবারও রিপিট করছি, নাম্বার 1 হলো আপনি আম খাওয়ার পরে পানি খাবেন না। পানি খেলে আপনার অ্যাসিডিটির যে প্রবলেমটা আছে, পেট ব্যথা আপনার হতে পারে। নাম্বার 2 হলো আপনি দই খাবেন না, দই খেলে আপনার অ্যালার্জির সব সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 3 হলো আপনি করলা খাবেন না, যদি করলা খান তাহলে আপনার বমি হতে পারে। নাম্বার 4 হলো ঝালযুক্ত যে খাবারগুলো আছে এগুলো আপনি খাবেন না। ঝালযুক্ত যদি খাবারগুলো আপনি খান তাহলে আপনার হজম শক্তিতে ঝামেলা হবে, খাবারগুলো ঠিকমতো আপনার হজম হবে না। এরপরে নাম্বার 5 হলো কোমল পানি, অর্থাৎ যে সমস্ত খাবারগুলো নরম, এই সমস্ত খাবারগুলো আপনি আম খাওয়ার পরে খাবেন না। যদি এর থেকে আপনি বেঁচে থাকতে পারেন, দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ধরনের রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।